বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছিলাম চট্টগ্রামে একটা বিশেষ কাজে। তো আজকে দুপুরবেলা এখন আমরা এসেছি চট্টগ্রামের বিখ্যাত জামান হোটেলে খাওয়ার জন্য। তো এই যে হচ্ছে যে বিখ্যাত জামান হোটেল, আগ্রাবাদের জামান ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে আমরা আজকে এসেছি দুপুরে খাবার খাওয়ার জন্য। তো চলেন বন্ধুরা, এখন আমরা ভিতরে যাই, গিয়ে দেখি জামান হোটেলে কি কি আছে, খাবারের দাম কেমন, মান কেমন বা টেস্ট কেমন। চলেন আমরা এখন ভিতরে যাই। বন্ধুরা, এই যে হচ্ছে হোটেল জামান এন্ড বিরিয়ানি হাউজ, এই যে দেখতে পাচ্ছেন এটা আগ্রাবাদ ব্রাঞ্চ এদের। এই যে ভিতরে এই যে জুস বার আছে। বন্ধুরা, এই যে হচ্ছে মেজজানের প্যাকেজ। আমরা এই যে মেজজানের প্যাকেজ মধ্যে গরুর মাংস, ডাল, আর হচ্ছে গিয়ে এই যে ঝোল, আর এই হচ্ছে ভাত। আর আমরা এক্সট্রা নিয়েছি হচ্ছে রূপসাদা আর হচ্ছে টমেটো ভর্তা। তো এখন দেখি শাখা শুরু করো, তুমি শুরু করো।
ডাল আর সব মিক্স
মিক্স।
দেন মাত্র
না না, এত কিছু লাগবে না, তবে এদের পাতলা ডালটাও খুব মজা।
নেন, খান তাহলে সমস্যা।
এটার মধ্যে দিয়ে দিও
হ্যাঁ, আরে মাথা
ভাই, একটু হেল্প করা যাবে। বন্ধুরা, এই যে আমরা ভাত নিলাম, একেবারে চিকন চালের ভাত। দেখি এখন
চাউলটা তো কালিজিরা চাউল না,
কালিজিরা চাল মনে হয়, চিনি গুঁড়া চাল। এবার নিয়ে নিলাম আমরা টমেটো, টমেটো ভর্তা আর কি। দেখি ভর্তাটা বেশ ভালো, ভালো না, দেখতেছ।
মাছ
মাছটা বেশ ফ্রেশ, বেশ ভালো লাগতেছে। জামানের খাবার নর্মালি আসলে ভালোই হয়, মানে এর আগে অনেকবার আমি খেয়েছি, এই জন্য আবার জামানে আসা। বন্ধুরা এইবার নিয়ে নিচ্ছি হলো আপনার সবজি, মাথার মাংস দিয়ে যে সবজি, সেই সবজিটা এবার নিচ্ছি। এটা কি চাল কুমড়া মনে হয় না? কুমড়ো দিয়ে এই ডালটা আসলে ডালটাও নেই, ডালের মধ্যে একটা ঘ্রাণ আছে, ঠাকুর একটা ঘ্রাণ আছে না, ভালো একটা ঘ্রাণ আছে। ওই চামচটা দিও, চামচটা দাও, সালাদ নিয়ে। বন্ধুরা একটু সালাদ নিয়ে নেই, সালাদটা সুন্দর করে বানাই দিছে, সালাদটা বেশ ভালো। একটু নিয়েছেন বন্ধুরা, এই যে একটা হাড্ডি দিছে, বড় হাড্ডি, দেখি হাড্ডিটা খেয়ে কেমন। হাড্ডি আসলে শুধু নামে হাড্ডি। এটা হচ্ছে মেজবানের ঝোল, তার আগে একটু গরুর মাংস। আসলে এই খাবারটা ট্রেডিশনালি চিটাগাংয়ের অথেন্টিক খাবার, এটার সাথে চিটাগাংয়ের বাইরের অন্য কারো খাবারের রান্নার মিল হবে না, এটা একটু অন্যরকম ফ্লেভার।
দেন কিন্তু তো মজা, কিন্তু তো ভালো।
বেশ ভালো টেস্ট।
এটা নাও, এটা ভালো আছে, এটা ভালো আছে।
ওই ঝোলটা কেমন?
এটা একদম ঝোল। এটা কিসের ঝোল ভাই? এটা নলার ঝোল। তো এটা হচ্ছে নলার ঝোল, যে বড় বড় নলা হয় গরুর যে নলা, সে নলার ঝোল হচ্ছে এটা, মানে নিহারির ঝোল আর কি। তবে বন্ধুরা, এদের ভাতের কথাটা না বললেই না, বাংলাদেশের যত জায়গায় ভাত খাইছে তার মধ্যে এই ভাতটা সবচেয়ে ভালো, এটা আসলেই ভালো। লাস্ট যেটা নেবো সেটা হচ্ছে এই চিটাগাং আর কক্সবাজারের বিখ্যাত ডাল। এই ডালটা আসলে আমার খুবই পছন্দের, আমি এই ডালটা সবসময় খাই, ভালো লাগে আমার কাছে। ডালটা এক্সেলেন্ট। তবে ডালটা এর মধ্যে একটু শুকনো মরিচ দিত তাহলে আরো মজা হতো। নর্মালি কক্সবাজারে শুকনো মরিচ দেয়, এখানে মানে শুকনো মরিচটা দেয় না। আপনাদের কেউ এখানে আসেন তাহলে অবশ্যই ডালটা মিস করবেন না, ডালটা আসলে সেরকম। বন্ধুরা, আমাদের আসলে খাওয়া শেষ হয়ে গেল আজকে। আমরা এই চিটাগাংয়ের আগ্রাবাদের যে জামান হোটেল এন্ড বিরিয়ানি হাউস যেটা ছিল, এখানে আজকে আমরা এসেছিলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। সর্বশেষ একটা লাচ্ছি নিলাম আমরা। তো আজকে আসলে আমরা খাবার নিয়েছিলাম, একটা মেজবানের প্যাকেজ নিয়েছিলাম একটা, আর নিয়েছিলাম হচ্ছে রূপচাঁদা মাছ আর টমেটো ভর্তা এক্সট্রা, সাথে ভাত। ভাতের মানটা আসলে খুবই ভালো, খাবারের অন্যান্য যে মান আছে খাবারগুলো খুবই টেস্টি ছিল। আর সর্বশেষ এই লাচ্ছিটা নিয়েছি, লাচ্ছিটা এখন খেয়ে দেখি এটা কেমন। এক্সেলেন্ট, আজকে আসলে ভালো। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।